আজকের ভিডিওটা কিন্তু অন্যান্য দিনের তুলনায় একটুখানি অন্যরকম। ভিডিও টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো। আজকে কিন্তু সকালটা আমার শুরু হয়েছে 5টার দিকে। ঘুম থেকে উঠে সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে সকালবেলার খাবার রেডি করেছিলাম, সেটাও কিন্তু আমাদের দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো থালা বাসন যেগুলো ছিল সেগুলোই কিন্তু এক এক করে মেজে নিচ্ছি। রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর হ্যাঁ, আজকে কিন্তু যাব একটুখানি পার্লারে। বেশ অনেক দিন হয়ে গেল পার্লারে যাওয়া হয়নি, প্রায় বলতে গেলে 1-1.5 মাসেরও বেশি। অনেক দিন ধরেই ভাবছিলাম যাব যাব, কিন্তু সময় হচ্ছিল না বলে আর যাওয়া হয়নি। তো ওই কারণে ভাবলাম যে চলো আজকে তাহলে যাই। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিনই কিন্তু পার্লারে গেছিলাম। তাছাড়া বরের জন্য স্পেশাল কিছু বানিয়েও ছিলাম, সবটা তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। আমাদের দুজনের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, বাট বরকে এখনও পর্যন্ত চা দেওয়া হয়নি। ইন্ডাকশানে এখন সসপ্যানটা রেখেছি, চাটা গরম করে ওকে কিন্তু দেবো। ও কিন্তু এখন শুয়ে শুয়ে গেম খেলছে। বরও কিন্তু কাজে বেরিয়ে যাবে 10টা 10:30টার দিকে। আমিও ভাবছি তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে গুছিয়ে রেখে দিয়ে স্নান টান করে পার্লারে চলে যাব। পার্লারটা কিন্তু আমার কোয়ার্টার থেকে খুব একটা বেশি দূরে নয়। আমার যে সাইডে কোয়ার্টার আছে তার অন্য একটা সাইডে কিন্তু যে দিদিটা পার্লারে কাজ শিখেছে, কোয়ার্টারের মধ্যেই কিন্তু পার্লারের সমস্ত কিছু জিনিস রেখেছে। ওইখানটাই কিন্তু একটা রুমে ও ছোট্ট করে ওর পার্লারটা রেডি করেছে আর কি। আর ওখানটাই কিন্তু সমস্ত রকমের পার্লারে টুকটাক কাজকর্ম যা যা থাকে যেগুলো শিখেছে ও কিন্তু সেগুলো করে। তো খুব একটা বেশি টাইম লাগবে না, মাত্র 2 মিনিটের রাস্তা। আর হ্যাঁ, আমি কিন্তু ওই যে কেরালার দিদিটা, যে দিদিটাকে তোমরা প্রায় আমার ভিডিওতে দেখতে পাও, ওই দিদিটাকেও কিন্তু ফোন করে জিজ্ঞেস করছিলাম যে পার্লারে যাবে নাকি। ওই দিদিটা বললো যে হ্যাঁ আমিও যাব, তাহলে তুমি রেডি হয়ে চলে আসো, সমস্ত কিছু কাজবাজ কমপ্লিট করে দুজন মিলে একসঙ্গে যাব। তো ওই কারণেই কিন্তু এখন দেখো রান্নাবান্না করতে শুরু করে দিয়েছি। রান্নাবান্না বলতে তরকারিগুলো রান্না করে রেখে যাব, তারপরে যখন 1:30 2টোর দিকে আসবো তখন না হলে ভাতটা করব, কারণ এতক্ষণ থেকে যদি ভাতটা করি বুঝতেই পারছো ঠান্ডা হয়ে যাবে। ওই কারণেই কিন্তু আর ভাতটা রান্না করব না, শুধুমাত্র তরকারিগুলোই রান্না করছি। আর বর তো 10:30টার দিকে কাজে যাবে, মানে ওর আস্তে আস্তে সেই 2:30 বাজবে, তার মানে কোয়ার্টারে আসার আগেই আমি তো চলে আসবো। তো ওই কারণে কিন্তু রান্নাবান্নাটা এখন শুরু করে দিয়েছি। তো ভাবছি পার্লারে গেলে অনেক কিছু করাবো, তো দেখা যাক এখন কি কি করাই, আর সবটাই তোমাদের সঙ্গে তো শেয়ার করব বা কোন প্রোডাক্ট দিয়ে করছি। আগের বারটা তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারিনি, এইবার কিন্তু অবশ্যই প্রোডাক্টগুলোও তোমাদের দেখাবো। আগের একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমি কিন্তু পার্লারে গিয়ে ফেসিয়াল করেছিলাম, তাও আবার প্রথমবার। আর সত্যি দিদিটা কিন্তু বেশ সুন্দর ফেসিয়াল করে দিয়েছিল, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছিল। ভাবছি এবারও যখন যাব তখনও কিন্তু ফেসিয়াল করাবো। তো দেখা যাক এখন কি কি করাই, এখনও পর্যন্ত ঠিক করিনি। তো বরকে জিজ্ঞেস করলাম, বর বলল তোমার যা যা ভালো লাগে তুমি সেগুলোই করিয়ে চলে আসবে, আমাকে কেন জিজ্ঞেস করছো, আমি তো কিছুই জানি না বুঝি না। তো যাই হোক চলো একদম দিদিটার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
দেখো চলে এসেছি এখন দিদিটার বাড়িতে। দিদিটার বাড়িতে বলতে কেরালা দিদিটার বাড়িতে। ও যাবে সঙ্গে, তাছাড়া আরেকজন বাঙালি দিদিও যাবে। ওর কোয়ার্টারটা একটুখানি দূরে। ও গেছে সিঁদুর পরতে, ভুলে গেছে সিঁদুর পরতে, ওই কারণে ও গেছে। এই যে চলো চলো পরে কথা হচ্ছে আবার ওখানটায় গিয়ে।
দেখো পার্লারে চলে এসেছি, আর এসেই কিন্তু সবার প্রথমে ফেসিয়ালটা করিয়ে নিচ্ছি, তারপরে আইব্রুটা করব। এই যে, এই দেখো, আর এই সাইডে এই যে ম্যাডাম এখন বসে সিরিয়াল দেখছে, আর এই যে দেখো পেছনে দিদিটা। তো চলো এখন ফেসিয়াল করে নিই, পরে কথা হচ্ছে আবার।
যে দেখো এখন দিদিটার আইব্রু করা হচ্ছে, আর আমি এখন বসছি ক্রিম ট্রিম মেখে।
আগেরবার কিন্তু আমি করেছিলাম ডায়মন্ডের একটা কি ফেসিয়াল কিট ছিল ওইটা, এবার কিন্তু ডায়মন্ডের ওই ফেসিয়াল কিটটা দিয়ে ফেসিয়াল করছি না। দিদিটা বলল যে লোটাসের এই যে প্রোডাক্টগুলো তোমাদের এখন এক একটা করে দেখাচ্ছি এইগুলো নাকি ভালো, তো এই কারণেই কিন্তু এগুলো দিয়েই আজকে ফেসিয়াল হবে। তো একটা একটা আমি তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করে দিচ্ছি, যারা ফেসিয়াল করো তারা তো ভালো করেই জানবে যেটা করলে কি হয় না হয়, আমার কিন্তু কোনো রকমের কোনো আইডিয়া নেই। তো আগেরবার করেছিলাম, ভালো লেগেছিলো, তো দিদিটা আমাকে বললো যে এই প্রোডাক্টগুলো দিয়ে করো, এবারও কিন্তু দেখবে তোমার স্কিনটা আগের থেকে অনেক ভালো হবে। তো এই কারণে কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে এখন ফেসিয়াল করতে বসে পড়েছি।
বাঙালি দিদি পেয়েছি,
ওরা ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল নদিয়া থেকে।
এই যে দেখো নদিয়া, কৃষ্ণনগর নদিয়া থেকে।
হুম।
যারা যারা আছো অবশ্যই কমেন্ট করবে। আর অনেকে কিন্তু আমাকে ফেসবুকে কমেন্ট করছিল তোমাকে চেনে, কেমন আছো জিজ্ঞেস করছিল।
আচ্ছা
আমি তখন বলছি তাহলে তোমাকে চেনে, কারণ তোমার নাম ধরেই বলছে ওরা।
আচ্ছা
হ্যাঁ ওই কারণে। এই যে দেখো তো দিদির হয়ে গেছে আইব্রু করা, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমার বাকি আছে, আমি এখনো বসছি সবকিছু নিয়ে। আর এই যে এই দিদিরও হয়ে গেছে।
ঠিক আছে। ইয়ে আমি আসছি, হ্যাঁ, দাদা ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ চলো টাটা। হ্যাঁ হ্যাঁ
বাই। ফোন করলে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ।
ठीक है ना, गर्म नहीं है ना?
ठीक है।
मैं तो पहले अपने टच करती हूँ ना।
फर्स्ट टाइम क्या होगा पता नहीं। ये देखो।
बस अब ठंडा हो जाएगा, मैंने बंद कर दिया। हाय हो, स्टिक निकाल कर उधर धर गई। स्टिक निकाल के बैठ गया था।
1 2 3 करके।
स्टिक निकाल वो रखी, चलो दूसरे वाली पता नहीं कहाँ गई। हाँ, ब्राउन भी है जो दोनों कर रखी, वही ठंडा रखी थी। इसको तो मैं कर ही रही। मैंने कहा पहले उसको ख़त्म करूँ या इसको जौन से भी आ जाए। ये माता दी कुछ नहीं होगा। देखो कितना, देखो।
পার্লার থেকে আমি কিন্তু চলে এসেছিলাম 1:45-এর দিকে। তো এসে ভাত রান্নাটা করেছিলাম, যেহেতু ভাত রান্না করে যাইনি ওই কারণে, আর তরকারি তো করেই গেছিলাম। আর ও কিন্তু আজকে এসছে অনেকটা লেট করে, 2:30টার দিকে, কারণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে ওই কারণে।
ইঞ্জেকশনটা আমার হয়েছে।
তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর এই যে দেখো ও এখন এই যে গেম খেলছে, একটু তাকাও তাকাও গো, তাকাও তাকাও, তার ভাইয়ের সঙ্গে গেম খেলছে এখন। এই যে দেখো, আর কারেন্ট নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে তো ওই কারণে।
ইঞ্জেকশন।
দাঁড়াও দেখাচ্ছি আমাদের এখানকার পরিবেশ। এই যে দেখো, ও কি পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, কি আর বলবো।
সিএসএ কি আছে? সিএসএ খালি ইয়ে লিখে
এখন মেঘলা করে আছে আর প্রচুর বাতাস হচ্ছে। প্রচুর বলতে খুব একটা জোরে যে তেমনটা নয়, হালকা হালকা বাতাস হচ্ছে, আর বেশ কিন্তু ঠান্ডা।
তুই যাবে সি
ওই যে দেখো বাইরে আমার স্কুটি,
এটা সিএসএ আমাদের জবি খেলবো ডাকবো। হ্যাঁ,
নেটের দরজাটা এই যে খুলিনি, নেটের দরজার ভেতরেই আছি, দিয়ে এখন দেখিয়ে দিচ্ছি। ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা বেশ।
পয়সা নাই।
তো যেহেতু আজকে হচ্ছে জন্মাষ্টমী, ওই কারণেই কিন্তু আজকে আমি বানাচ্ছি মালপোয়া পিঠে। তো তার জন্য যা যা লাগে সমস্ত কিছু রেডি। আর এই যে দেখো ওই সাইডে কড়াইও বসিয়ে দিয়েছি, এবার তেলটা দিয়ে দিব।
গরম হয়েছে।
গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। এই যে পার্লার থেকে আসার পরে আমাকে কেমন লাগছিল দেখতে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, কারণ বৃষ্টি হচ্ছিল বলে আমি তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তারপরে কারেন্টই ছিল না, প্রচুর বৃষ্টি হচ্ছিল। যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘলা করে আছে। আর যেহেতু আজকে হচ্ছে জন্মাষ্টমী, ওই কারণেই আমি এই যে দেখো মালপোয়া পিঠে বানাচ্ছি, তাও আবার ফার্স্ট টাইম। এই যে এখানটায় দেখো সব কিছু রেডি করে লেগে পড়েছি। আর একজনকে দিব, তুমি নিয়ে যাবে না?
থাও থাও থাও, বাস উঠো উঠো, বেশি লাল দেবে না।
তুমি নিয়ে যাবে নাকি?
কিছু।
হুম, আমি প্যাক করে দিব সুন্দর।
হুম।
চল পিছিয়ে যাও, পিছিয়ে যাও। চালু করেছো?
হুম।
এইটা দেখো, এইটা বানিয়েছিলাম প্রথম, প্রথমটা একদমই হয়নি, আর তারপর থেকে যতগুলো বানাচ্ছি হচ্ছে। এই যে দেখো, এই যে দেখো পুরো একদম ফুলে গেছে লুচির মতন। তো চলো পরে কথা হচ্ছে, এখন আমি মালপোয়াগুলো বানিয়ে নিই। কেমন দেখাচ্ছে দেখো।
জন্মাষ্টমীর দুদিন আগে থেকে আশেপাশে যে দিদিগুলো আছে না, ওরা কিন্তু বলছিল যে আমার বর যেখানটায় কাজ করে সেখানটায় নাকি জন্মাষ্টমী বেশ বড় সড়ো করে সুন্দর করে পালন করা হয়। কিন্তু কি আর বলবো, এবছর আমার বর যেখানটায় কাজ করে সেখানটায় কিন্তু জন্মাষ্টমী পালন করা হয়নি। এখানটায় কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, ওই কারণে হয়তো জন্মাষ্টমী পালন করেনি বা কী কারণে আমি কিন্তু জানি না। যাই হোক, মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ এখানটায় কিভাবে জন্মাষ্টমী হয় সেটা দেখতে পেলাম না। তো কোনো একদিন অবশ্যই দেখতে পাবো, কোয়ার্টারে তো আছি, আজ না হোক কাল অবশ্যই দেখতে পাবো। যাই হোক, তোমরা তো দেখতেই পেলে আমার বর কিন্তু মালপোয়া প্যাক করছে, ওর দুজন বন্ধুকে দিবে, আর আমিও কিন্তু ওই যে কেরালা দিদিটা আছে ওকেও কিন্তু দেবো। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে তুমি এই ড্রেসটা কোথা থেকে নিয়েছো বলো আর লিঙ্ক দাও। এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, তো লিঙ্ক আমি দিয়ে দিব, তোমরা চাইলে তোমরাও নিতে পারো। ড্রেসটা কিন্তু সত্যি বেশ দারুণ এসছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।